আমাদের মোমো বানানোর প্রস্তুতি চলছে, মোমো শেষের মুখে বানানোর। কে কে আজকে মোমো বানাচ্ছে চলো দেখাচ্ছি।
এটাকে দেখে আমার একদম চিঠি পাঠিয়েছে মনে হচ্ছে খামে বলে। এটা কে করলে রে?
হামারা স্পেশাল মোমো ডিজাইন।
আমি আমার
হুম,
এদিকটা দেখে না,
এই যে মোমো বেশ বড় সড়ো হয়েছে।
হ্যাঁ দিদুন, এখানে কি হচ্ছে?
এখানে মোমো বেলা হচ্ছে আর মোমো হচ্ছে।
আটাই নেই। আরে তোর ছাগল মটন থেকে
ঝরে ঝরে পড়বে। একান্ত আপন কোথায়? একান্ত আপন, একান্ত আপন।
এগুলো আপনি এত সুন্দর মোমো ট্রেনিং কোথা থেকে পেয়েছেন, কোথা থেকে নিয়ে এসেছেন?
এই আমি থাইল্যান্ড থেকে এসেছি।
ওইখান থেকেই আপনি ট্রেনিং প্রাপ্ত না?
হ্যাঁ, ওখান থেকে আমি ট্রেনিং প্রাপ্ত না, আমি ট্রেনিং দিয়ে এসেছি ওদেরকে।
আচ্ছা,
তোমার চলে এসছে আমাদের স্পেশাল পাহাড়ি মোমোর প্লাস পাহাড়ি চাটনি, আর এই যে এখানে স্যুপ। এখনো মোমো বানানো চলছে। পুচু কেমন হয়েছে? ভালো হয়েছে, খুব টেস্টি।
শুকনো লঙ্কা আর টমেটো পুড়িয়ে তারপরে মিক্সিতে বেটেছি, তারপরে কড়াই তেল দিয়ে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে দিয়েছি।
আচ্ছা, এইভাবে পাহাড়ি চাটনি তৈরি হয়েছে।
এই
এই যে থাইল্যান্ড থেকে স্বয়ং এসছেন মাস্টার, মোমো শিখাচ্ছেন।
এই দেখো, এই দেখো শঙ্খ
এখন এখানে শঙ্খ চলছে, বেনুনি চলছে, কত কিছু চলছে।
বেশ ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
কে বানাচ্ছে ভিডিওটা? কে বানাচ্ছে মোমোটাকে?
এখন এসছে দাদা ভাই।
একান্ত আপন। এই দেখো,
দাদা ভাই এখন মোমো বানাচ্ছে।
কি
ও দাদা ভাই, কিছু বলো।
কি বাবা, এটা তো মনে হচ্ছে সে খরগোশ বসে আছে।
ভালো হয়েছে, ওটা খুব হয়েছে, ভালোই হয়েছে।
তুই চাটনিটাই খেয়েছে তখন থেকে।
দেখি মামা কোনটা বানিয়েছে দেখি।
এই যে,
এ বলো বলো, এদিকে দেখাও।
কেমন হয়েছে খেতে?
হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। মামা মোমোটা কেমন হয়েছে খেতে?
এই তুমি খাওনি দেখো না,
খেয়েছে।
বাবা,
কেমন হয়েছে মোমো?
সুপার
সুপার খালি না সুপার ডুপার?
Super duper,
আর চাটনিটা ঠিক আছে, স্যুপটা?
সবই ভালো। তো মোমো, হুম, চাটনি, পিয়ন বাবু, সব ভালো।
কেমন হয়েছে মোমোটা?
খুব সুন্দর,
শুধু সুন্দর,
খুব ভালো, সুন্দর।
খুব ভালো, সুন্দর।
আছে দুর্গাপুরে।
এটা বাজারে মোমো থেকে সুন্দর। কুড়ি টাকা পিস হলেও জিনিস ভালো,
এক একটা পিস কুড়ি টাকা।
হুম,
জিনিস ভালো।
মানে দেখো কিন্তু একই জিনিস দিয়েছি, আমি ওটাকে বড় করে দিয়েছি, কুড়ি টাকা দিয়েছি, আর তোমারটা পাঁচ টাকা।
ঘোড়া মোমো, চাটনি খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট, এরকম করে বানানো।
তার মানে আমি বেশি লাভ,
পাঁচ টাকার হলেও ওটা সুন্দর খেতে।
তার মানে আমি যেটা বানিয়েছি সেটা লাভজনক, কুড়ি টাকায় বিক্রি হবে। একই জিনিস দিয়েছি।
আর চাটনিটা কেমন হয়েছে? স্যুপটা কেমন হয়েছে?
চাটনি খুব সুন্দর, স্যুপ খেয়ে দেখিনি এখনো,
চাটনিটা কি পাহাড়ি পাহাড়ি ইয়ে লাগছে?
মনে হচ্ছে চিকেন চাটনি
পাহাড়ের গন্ধ আছে পাথরের।
দেখো, খেয়ে দেখো
খুব ভালো, সুন্দর ঝাল হয়েছে, রসুন গন্ধ হচ্ছে সুন্দর। প্রতিদিন এরকম চাটনি ভালো।
কেমন লাগছে এটা,
ভালোই লাগছে।
কেমন টেস্ট হয়েছে তোমার আজকে স্পেশাল চাটনি?
তোমরা বলবে ওটা।
আমাদের তো ভালো লেগেছে, সবাই ফিডব্যাক দিয়েছে ভালো লেগেছে। তোমার কেমন লেগেছে? কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।